প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিপাহসালার, সংগ্রামী নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। আজকের এই সমাবেশের প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও আগত দেশপ্রেমিক ভাইরা, আজকে আমাদের প্রধান, আমরা একটি ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত হয়েছি, আরেকটি ফ্যাসিস্ট সরকার আমাদের উপর চেপে বসার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ বাস্তবায়ন হতে দিবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ গণমানুষের পক্ষে ছিল, আছে এবং থাকবে। গণমানুষের মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে এবং চলবে। সবাইকে আগামী দিনের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার
আজকের এই গণসমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা গোলাম কিবরিয়া সাহেব। সময় স্বল্পতার কারণে বক্তব্য দিতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি মুফতি মোস্তফা কামাল। বক্তব্য রাখবেন জনাব মুফতি মোস্তফা কামাল।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা আহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশ বংশাল শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি আলহাজ আব্দুর রহমান সহ কেন্দ্রীয় মহানগর থানা বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ। সমবেত ভাই, মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই 53 বছর যেই নীতিতে এবং যেই নেতৃত্বে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ পরিচালিত হয়েছে, এই নীতি এবং এই নেতৃত্ব ব্যর্থ হয়েছে। সুতরাং আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশকে একটি কল্যাণ সমৃদ্ধশালী রাষ্ট্রে রূপান্তরিত করতে চাই, আমাদেরকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে।